আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, কেমন আছেন? স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল fishing with Manik এর নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা খুব সাধারণ, আর ভিডিওটা সাধারণ হলেও খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা সুইবেলে লাইট বাঁধার সঠিক নিয়ম। আপনারা যারা ভালো মানের অনেক সুতো কেনেন আর সুতোটি বাঁধার সঠিক নিয়ম না জানার কারণে মজবুত সুতোটাও খুব সহজে ছিঁড়ে যায়। আপনারা দেখুন কিভাবে সঠিক নিয়মে আপনারা সুইবেলে লাইন বাঁধবেন। আর তার আগে একটা কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি এখানে বেশ কয়েকটা সুইবেল নিয়েছি, আর সাথে বেশ কয়েকটা সুতো নিয়েছি। বেশ কয়েকটা নেওয়ার কিছুটা কারণ আছে, কারণ আমরা কেউ একটু মোটা সুতো ইউজ করি, মানে এক কথা বিভিন্ন সাইজের মাছ ধরার জন্য বিভিন্ন রকমের সুতো ইউজ করতে হয়। সুইবেলও বিভিন্ন রকমের হয়, ছোট বড়। তাই আমি সবগুলো নিয়ম আপনাদেরকে দেখাবো, আসলে মোটা সুতায় কীভাবে বাঁধবেন, চিকন সুতায় কীভাবে বাঁধবেন। আর এই বাঁধাটা আপনি যদি সঠিকভাবে না বাঁধতে পারেন তাহলে আপনার ঠিক সুইবেলের গোড়াতেই সুতোটা কিন্তু কেটে যাবে। আপনার সুতার ওয়েট সাপোজ 15 কেজি আছে, কিন্তু আপনার 5 কেজি প্রেশারেই সুতোটা কিন্তু কেটে যাবে। একটা জিনিস খেয়াল করুন, আপনারা যখন বাঁধবেন অনেকে যেন তেমনভাবে কিন্তু বেঁধে নেয়। যা হোক, আপনারা অনেকেই পারেন, আর যারা পারেন না তারা তো শিখে নেবেন। যারা পারেন তারাও দেখেন, হয়তো বা তাদের সাথে কতটা মিল আছে আমি জানি না। আমি নর্মালিভাবে সিঙ্গেল তারে বাঁধবো আগে, একেবারে নর্মাল। আপনারা মন চাইলে ডবল দিলে দিতে পারবেন। একটা জিনিস খেয়াল করুন, ঠিক এভাবে ধরে সুইবেলটাকে ঘুরিয়ে নেব, আমি শুধু ঘোরাবো। আর এখানে যে একটা লুপ তৈরি হলো, ঠিক এর মধ্যে এটা আমি দিয়ে দিলাম। এখন এই যে অবশিষ্ট অংশটা, মাথাটা আবার ভিতরে যে কুমো আছে ঠিক এই কুমোর মধ্যে আমি আবার পরিয়ে দেব।
এই মাথাটা ধরবো, এই মাথাটা ধরবো, এখন শুধু টানবো। একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে সুন্দর। আপনার একটা কথা আমি এখনও বলি, আবারও বলছি, সেটা আপনার মনোফিলামেন্ট সুতোয় কখনো গিট চলে না। এখানে প্যাচের মধ্যে দিয়ে যে কুমো তৈরি করে আপনারা যেভাবে বাঁধবেন, এটাই হচ্ছে সঠিক নিয়ম। যখন গিট দিবেন সেখানে কেটে যাবে। এখন মাঝখানে সুতোটা এমনভাবে থাকলো যেন মনে হবে আপনার মেন লাইনটাকে বাড়তি একটা লাইনে পেঁচিয়ে রেখেছে। আর যত প্রেশারে দেন আপনার সুতোটা পূর্ণ শক্তি পাবে। অতিরিক্ত অংশটুকু কেটে বাদ দিয়ে দিলাম। নর্মালিভাবে তাড়াহুড়ো কিংবা রাতের বেলায় অন্ধকারে আপনি ঠিকমতো দেখতে পাচ্ছেন না কিভাবে আসলে বাঁধবেন। অন্য আমি যে নিয়মগুলো দেখাই কিংবা আপনারা যে নিয়মে বাঁধেন ঠিক সেই নিয়মে আসলে কতটা ভালো হয় কিংবা যেহেতু আমি লাইট ব্যবহার করব না, সেক্ষেত্রে কোন পদ্ধতিটা উত্তম। সেক্ষেত্রে দেখুন এভাবে হাত আন্দাজ মতো আপনারা কিন্তু পরিয়ে নিতে পারবেন। আপনারা কিন্তু খেয়াল করতে পারবেন যে কীভাবে এটা হচ্ছে। একবার পরে নিয়েছি আইডিয়া মোতাবেক, আবার ঠিক এভাবেই এই লুপটা হাতের মধ্যে রেখে দেবেন। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন যে এবার ভালো করে বুঝতে পারবেন। এটা আমার মেন লাইন আর এটা মেন লাইনের মাথা অংশ। আমি এটা এই নখের মধ্যে দিয়ে রেখে দেবো অন্ধকার, তাহলে তো আমি বুঝতে পারবো। এখন এটা তো সুবেল ধরে রাখবো এই হাত দিয়ে। এখন শুধুমাত্র এভাবে একটার পর একটা প্যাচ দেব অন্ধকারেই, সেটা তো অবশ্যই মনে থাকবে। তারপর কি করবো আমরা, যখন আমাদের প্যাঁচ দেওয়া হয়ে গেল তখন এই অংশটুকুই আপনি আইডিয়া স্বরূপ নিয়েই এই গোলের মধ্যে দিয়ে নিয়ে এপার দিয়ে বের করে দেবেন। দুই মাথা দুই হাত দিয়ে ধরলাম, এখন টানবো। সুবেলটাও হাতের মধ্যে আছে, দেখুন।
এখন দেখুন মনে হবে সেম আগেরটার মতোই, যে মাঝখানে মেন লাইনটাকে অন্য সুতো দিয়ে মনে হয় পেঁচিয়ে রেখেছি। এবার অবশিষ্ট অংশটুকু কেটে দিলাম, হয়ে গেল। আর আরেকটা সবচাইতে বড় সমস্যার সম্মুখীন হতে হয় চিকন সুতো বাঁধার। এখন চিকন সুতা বাঁধতে গেলেই যেভাবে দেখালাম এভাবে বাঁধলেও ওখানে শক্তি কম পাবে, যেভাবে বাঁধুন অনেকটাই কম পাবে। সেক্ষেত্রে আমরা কি করব, আপনার মেন লাইনটা নিলেন, মাথার অংশ এমনভাবে নেবেন এখানে যেন 4টে প্যাচ করতে পারেন, মিনিমাম 4 প্যাচ। তাহলে কি হবে, এই অংশটুকু চারটাকে আপনারা ঠিক যদি একত্রিত করি একটা মোটা অংশে পরিণত হবে। এখন যখন মোটা অংশে আমরা গিটটা দেবো, খেয়াল করুন এভাবে একবার দিলাম, আবার দিয়ে নেব, ডাবল কুমোটা ডবল হবে। খেয়াল করুন আস্তে আস্তে টানবো আমরা। এখন এটা শেষে একটু হার্ড করে টেনে নেব। হার্ড করে টানলে কি হবে, একবারে গিটটা ঠিকঠাক আটকে যাবে। এখন দেখুন একটা জিনিস, আমি যদি এই অবশিষ্ট অংশটুকু কেটে ফেলি তাহলে কিন্তু আপনার নটটা ঠিক স্ট্রেটই দেখাবে, আঁকা বাঁকাও মনে হবে না। এটা নট যখন স্ট্রেট থাকবে তখন বুঝবেন আপনার বাঁধাটাও কিন্তু সঠিকভাবে হয়েছে। আর এখানে যদি আপনি সুবেলটা কীভাবে আটকাবেন, ঠিক কয়েকটা নিয়ম আছে, তার মধ্যে ইজিটা আমি দেখালাম। সুবেলের মধ্যে পরিয়ে নিলাম এই অংশ, তারপরে এই অংশ দিয়ে পুরোপুরি এই যে কুমোটা খেয়াল করেন। এখন কিন্তু এই চিকন সুতো কিন্তু আপনার অনেক মজবুতভাবে আটকে যাবে। যা হোক, আমি যে তিনটা নিয়ম দেখালাম, আশা করি এই তিনটা নিয়মে যদি আপনারা বাঁধেন তাহলে আপনাদের সব ক্যাটাগরি সুতোই আশা করি মজবুতভাবে বাঁধতে পারবেন।